একটা গান গাইছো তো, চলো চলো যাই দাউদ নগরে। Merry Christmas.
Hello everyone, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আপনাদের জন্য একটা নতুন ব্লগ রেখেছি, সেটি হলো ক্রিসমাস ব্লগ।
তো গাইস, আজকে হলো পঁচিশে ডিসেম্বর আর আমাদের বাসার পাশে একটি গির্জা আছে। তো এই দিনে গির্জাটাকে অনেক সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো হয়। তো অনেক দূর থেকেও অনেক মানুষ এই গির্জায় প্রার্থনা করতে আসে আর অন্য ধর্মের মানুষরাও এখানে ঘুরতে আসে।
তো গাইস, বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করা যাক।
তো গাইস, এখন আমরা আমাদের এলাকার একটা কেন্দ্রীয় গির্জায় এসেছি আর আমার সাথে ত্রয়ীও আছে। এখানে যীশুখ্রিস্টের একটি কুঁড়ে ঘরও আছে। আর গাইস, এখানে বিভিন্ন কালারের ক্রিসমাস ট্রি পাশাপাশি ভাবে সাজানো আছে। এখানে আমরা বড়দিনের প্রার্থনা করার রুমে এসেছি, তাদের প্রার্থনা শুরু হয়েছে কিনা এটাই দেখার জন্য। আর আমি এখন ত্রয়ী আর বাবার ছবি তুলছি। এখানে এই ছেলে মেয়ে দুজনই একসাথে ছবি উঠছে। আর এটি যেহেতু একটি গির্জা, সেহেতু মাতা মেরি এবং যীশুখ্রিস্টের একটি মূর্তি অবশ্যই এখানে থাকবে। আর গাইস, গির্জায় এখনো তেমন একটা লোকজন আসেনি, যে কারণে এখানে অনেক চেয়ারই খালি আছে। এখানে দুজন মেয়ে একে অপরের ছবি তুলে দিচ্ছে। এখানে একজন কাপল একসাথে ছবি উঠছে। তারপর এখানে একটি মেয়ে ছবি উঠছে। আর গাইস, এখানে তারা সম্ভবত তিনজন ফ্রেন্ড, তাই তারা ছবি উঠছে।
আর গাইস, এই দেওয়ালে একটি সুন্দর সান্তাক্লসেরও পিকচার রয়েছে। গির্জায় এখন অনেকজন গার্ডরা মিলে এখানে পাহারা দিচ্ছে। আর গাইস, এখানে অনেক মানুষ অন্য একদিকের গেট দিয়ে বের হচ্ছে। এখানে দুজন সিস্টারও বের হচ্ছে। আর গাইস, এখানে একজন কাপল দাঁড়িয়ে আছে। আর সে মেয়েটি দেখতেও অনেক সুন্দর ছিল এবং সে একটি ইউনিক ড্রেসও পরেছিল। তারপর আমরা ওনাদের সাথে ছবি উঠলাম। তো গাইস, অনেক ঘোরাঘুরি করতে করতে ফাইনালি একজনের ইন্টারভিউ নিতে পারলাম। আর তার ইন্টারভিউটা কেমন ছিল সেটা পরে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আজকে আমাদের যীশু খ্রিস্টের জন্ম হয়েছে বেথলেহেম নগরে, এই জন্য আমরা খুব খুশি। আর দাউদ নগরে আরো খুশি। একটা গান গাই, চলো চলো যাই দাউদ নগরে, বেথলেহেমের নগরে, তোরা যাবি যাবি চল দাউদ নগরে, দাউদ নগর টলমল। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, এবং আমরা চাই এই পৃথিবীটায় যীশু খ্রিস্টের মতো সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করুক। Merry Christmas, thank you very much.
তো গাইস, এখন আমরা এই গির্জার প্রার্থনা করার রুমে ঢুকছি। এখানে খ্রিস্ট ধর্মাবলম্বী সব মানুষই বেঞ্চে বসেছিল, এখন সবাই উঠে দাঁড়ালো। তো এখন যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা করা হবে আর সাথে কিছু ভজন সঙ্গীতও গাওয়া হবে।
তো এখন তারা প্রার্থনা করছে আর একটি টেবিলের চারপাশ দিয়ে ঘুরে তারা আরতিও করছে।
সবাইকে বড়দিন উৎসবের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর সেই পুণ্য রাত্রি, যে রাত্রিতে ঈশ্বর মানুষের সঙ্গে তিনি একাত্ম হলেন, যীশু খ্রিস্ট জন্ম নিলেন কুমারী মারিয়ার গর্ভে। আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা যেন জগতে শান্তি প্রতিষ্ঠিত হয়।
লাইট দরকার নেই
আমাদের দেশেও পরিবর্তিত অবস্থার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। আমরা চাই আমাদের দেশে শান্তি, স্থিতিশীলতা, আগামী দিনের জন্য একটা সুন্দর সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়।
একটু কথাটা তুলি। কি কি?
আমরা সেই প্রার্থনা ঈশ্বরের কাছে আজকে রাখি।
আর এখন দেখতে দেখতে ভজন সঙ্গীত গাওয়াও শুরু হয়ে গেল। তো গাইস, অনেক ভজন সঙ্গীত শোনার পর আমরা রুম থেকে বেরিয়ে আসলাম। আর গাইস, আমাদের বাসায় কয়েকদিন আগে দাদা, বৌদি আর আমার একমাত্র ভাতিজি এসেছিল। তো তারা সন্ধ্যাবেলায় আমাদের বাসা থেকে অন্য কোথাও ঘুরতে গিয়েছিল। এখন ত্রয়ী তাদেরকে এখানে দেখে তাদের পিছনে চুপচাপ হেঁটে যাচ্ছে। তো ত্রয়ী হঠাৎ করে ডাক দিয়ে উঠল এবং দাদা আর বৌদি দুজনেই অবাক হয়ে গেল। আর গাইস, এটা আমার সেই ভাতিজি যে আমাদের চ্যানেলে আপলোড করা হলুদ সন্ধ্যার ব্লগেও ছিল। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই গির্জার পাশে বড় একটি কবরস্থানও আছে। আর গাইস, এখানে এখন আমরা সবাই একসাথে আছি। এখানে ত্রয়ীর পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিও ত্রয়ীর মতো সান্টা ক্লসের টুপি পরেছে। এখানে তারা কয়েকজন ফুল ফ্যামিলি সহই ছবি উঠছে।
আর গাইস, এখানে এই বাচ্চাটি ক্যামেরার দিকে তাকিয়ে অনেক সুন্দর একটা হাসি দিয়েছে। তো এখন আমি ত্রয়ীর ছবি তুলছি। এখানে আমি আর ত্রয়ী দুজনেই ছবি উঠছি। আর গাইস, এখানে ডিবিসি নিউজের সাংবাদিকও রয়েছে।
আমার আমার সিঙ্গেলটা তুলে দিবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ত্রয়ী এখন ইন্টারভিউ দিচ্ছে।
আজকে তো বড়দিন, তুমি তো প্রার্থনা করতে এসেছো, কি চেয়েছো?
এখন আমিও ইন্টারভিউ দিচ্ছি। গাইস, এখন আমি ত্রয়ী আর বাবার ছবি তুলছি। এখন আমি শুধু ত্রয়ীর ছবি তুলছি। তো গাইস, গির্জায় অনেক ঘোরাঘুরি করার পর আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম।
তো গাইস, আমরা কিছুক্ষণ আগে গির্জায় ঘুরতে এসেছিলাম, আর সেখান থেকে আমরা বসুন্ধরা এসেছি। আর দেখুন কত সুন্দর একটা ড্রেস। আর এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসের মার্কেট আছে, তো আপনাদের জন্য দেখাচ্ছি। আর গাইস, এখানে খুবই ভালো ভালো প্লেস রয়েছে এবং অনেক সুন্দর খেলার জায়গাও রয়েছে এবং অনেক রকমের মার্কেট রয়েছে। আপনাদের সবার জন্য একটু দেখাচ্ছি। তো গাইস, এখন আমি লিফটে উঠছি। আর এখানে নতুন একটা মার্কেট এসেছে। আর এখন আমি মা বাবার ছবি তুলছি। তো গাইস, এখন আমরা বসুন্ধরার সিনেপ্লেক্সে আছি। তো এখানে অনেক রকমের নতুন নতুন মুভি আসছে এবং কোনোটা চলছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় মালতী নামে একটি মুভি, তো সেই মুভিটি এখন চলছে এবং এখানে আরো অন্যান্য মুভিও আছে, তো আপনাদের একটু দেখায় দিচ্ছি। তো গাইস, এখন আমরা এই ক্রিসমাসের সামনে এসেছি। দেখুন এই ক্রিসমাস ট্রিটা কত সুন্দর। আর আজকে যেহেতু ক্রিসমাস ডে, তো আমরা বসুন্ধরা একটি ক্রিসমাস ট্রিও পেয়ে গেছি। এটা আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি।
তো গাইজ, সারাদিনে অনেক ঘোরাঘুরি হলো। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ আমরা নিয়ে আসবো। তো এরকম নতুন নতুন ব্লগ পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবেন। বাই।